চলতি বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে জানান প্রধান উপদেষ্টা dr Muhammad Yunus. বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয়, তবে নির্বাচন ডিসেম্বরে হতে পারে। শুক্রবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতিসংঘের মহাসচিব António guterres সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। পরে কক্সবাজারে নির্মাণাধীন আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করে কাজের অগ্রগতির খোঁজখবর নেন dr Muhammad Yunus. কক্সবাজারে BIAM অডিটোরিয়ামে স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময়কালে বলেন, কক্সবাজার কেবল পর্যটন শহরই নয়, বরং অর্থনীতিরও কেন্দ্র।
সরকার তো কোনোদিন লবণ এক চিমটা লবণ কোনোদিন ফয়দা ন করে, আর তো গজ্জি আমরা গজ্জি আর জানি লবণের কি কথার কথা বললাম বেগিন মানুষ ভালা বোঝে যে নিজের তো গরণ করে, সরকার তো গরণ করে হুকুম দেখালে দেখা যায় এটার কথা বুঝান বড় মুশকিল। নিজে করি ফুললে দুই আত্মরে গেলে বোধ খুললে ফেলান যায়। এই চেষ্টা করেন দিল্লি কক্সবাজার এনে আজকে পর্যটন কেন্দ্র করলাম তো না, পর্যটনের কথা বারবার করার দরকার নাই। এবার বিরাট অর্থনৈতিক শক্তি এই কক্সবাজার, এই জিনিসের মিকারা খেয়াল করে। একজনে বললো যে আমরা স্টারলিংক শুনছেন বোধহয় পত্রপত্রিকায়, যে একটা ইন্টারনেট ফেসিলিটি আমরা তৈরি করতেছি, যে ইন্টারনেট ফাস্ট, খুবই দ্রুত ইন্টারনেট, এই দ্রুতগতির এই কয়েকটার মধ্যে এসে যাবে। তো এসে যদি যায় কি মাসে ব্যবহার এসে যাবে, এইটার ব্যবহারের জন্য তরুণরা এই একেবারে এক পায়ে খাড়া, তাদের নিজস্ব জগৎ তারা তৈরি করে ফেলতে পারবে। তাদের যেহেতু এখন সারা দুনিয়ার সঙ্গে তাদের ইন্টারাকশন শুরু হয়ে যাবে, এর ফলে অনেক ব্যবসা বাণিজ্য সৃষ্টি হবে। তো আমাকে একজন জিজ্ঞেস করলো যে এই তো ব্যবসা বাণিজ্যের কতগুলো আমাকে বড় ব্যবসা সৃষ্টি হবে প্রযুক্তিভিত্তিক, কোথায় নিয়ে যাবেন, কোন জায়গায় এটা ফোকাস একত্রে রাখবেন। তা আমি বলতে বাংলাদেশের কোনো জায়গায় যে একজন বলছে কক্সবাজার, দেশে ভালো কথা, কক্সবাজার একদিন আপনারা পর্যটন করছেন, দুই দিন পর বলবো কক্সবাজার প্রযুক্তির শহর, প্রযুক্তির নগর হতে পারে, কে মানা করবে এটাতে? যদি আমরা এটা ফেলে জিনিসটার ভেতরে ঢুকে যাই, কাজে সুযোগ আসতেছে, সুযোগগুলো ধরার। কেউ তো সরকার এসে আপনাকে ধরিয়ে দেবে না, সরকার তো শুরু করছে ধরে নিতে হবে, আমরা ধরে নিতে হবে, এটা আমাদের, এটা আমরা করবো, আপনাদের আর চিন্তা করার কিছু নেই। আমাদের রাস্তা পাতলা গেছেন, আমরা এখন করার পথে চলতে আরম্ভ করবো।
এ সময় 253 একর জায়গা নিয়ে গঠিত কক্সবাজার খুরুশকুলে জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প পরিদর্শন করেন dr Muhammad Yunus. প্রকল্পে যেন কোনো অনিয়ম দুর্নীতি না হয় সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। Kayes Rahat, Desh TV, Dhaka.